একা আসবে না আমি এখনো জানিনা শুনে গানের দিকে মনোযোগটা দিচ্ছেন বেশি নাকি অভিনয় শুরু অভিনয়টা তো এখনো করেই যাচ্ছি গানটা টুকটাক পাশাপাশি যতদিন দর্শকের ভালো লাগবে করবেন

ভেরি টেস্টি দা ক্রিম ইজ ভেরি ফ্লাফি চিরামিজ ফ্লেভার ইজ কামিং থ্রু ভেরি নাইস তো সবকিছু মিলে খুব ভালো লাগছে এবং এখানে আমাদের সাথে আরো অনেক গেস্টরা আছেন তো সবার সাথে গল্প করছি এটা আসলে কফির কালচারটা এরকম হওয়া উচিত যে আপনি একটা জায়গায় আসবেন বসবেন ঘন্টা ঘন ঘন্টা গল্প করবেন কফি খাবেন তো এইরকম একটা জায়গায় হচ্ছে এখানে সেকেন্ড কাপটা তো আমি আশা করব যে যারা এখানে গুলশান আশেপাশে কাজ করেন বা কাজের থাকে একটা আড্ডা দিতে উইকেন্ডে ফ্রেন্ডদের সাথে কোথাও হ্যাং আউট করতে চান এই বিটিআই বিল্ডিংয়ের সেকেন্ড কাপে চলে আসতে এটা আসলে আমি বলতে পারবো না এটা আসলে যারা পলিসি মেকার তারা বলতে পারবে আমার কাজ হচ্ছে কাজ করা যেরকম পলিসি হবে সেরকম ভাবে কাজ করবো বিশ্বাস করি বাংলাদেশের পলিসি মেকার যারা আছে